হুজুরগানের দিন তো দূরের কথা পীর সাহেব তো দূরের কথা স্বয়ং ওমর রাজি আল্লাহ তালান যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে আপনার পীর সাহেব তো দূরের কথা বড় হুজুর তো দূরের কথা স্বয়ং ওমার রাজি আল্লাহ তালান যদি কোনো কথা বলেন আর সেই কথা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে ওমার মানে ওমার এত বড় মানুষ উমার এত বড় মানুষ আল্লাহ ওমারকে এত ইমান দিয়েছিলেন আল্লাহ রসুল বলছেন তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আপনি বলেন যে আমার পীর সাহেব যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না বলেন দেখি কেউ তো বলবে যে আপনার পীর সাহেবকে শয়তানি চালায় না হলে অন্যায় করছে কেন এরকম কথা বলবে কেন মুখ দিয়ে বের করবে আল্লাহ এবং আল্লাহ রাসুল আল্লাহ বলেছেন আল্লাহ রাসুল বলেছেন তাকে বলেন লজ্জা এবং ইমান দুটা একসাথে জমা ধরে আছে এই যা রফিয়া লজ্জা উঠে গেলে ইমান চলে যায় লজ্জা চলে গেলে ইমান চলে যায় লজ্জা এবং ইমান একসাথে দুটা জমা ধরে আছে লজ্জা যখন চলে যায় ইমান তখন চলে যায় লজ্জা এবং ইমান একসাথে দুটা জমা ধরে আছে আব্দুল্লাহ বেলেগ মাহসুদ রাজী আল্লাহ তারান হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইন লে কুল্লে দিন ইন খোলোখানো খোলোখল প্রত্যেকটা দিনের একটা প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র রয়েছে প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র রয়েছে হিন্দু ধর্মের একটা চরিত্র রয়েছে বৌদ্ধ ধর্মের একটা চরিত্র রয়েছে খ্রিস্টান ধর্মের একটা চরিত্র রয়েছে আর ইসলাম ধর্মের চরিত্র হল লজ্জা ইন লেকুললে দিন খোলকানা খলকাল ইসলামের আয় ইসলাম ধর্মের চরিত্র হলো লজ্জা ইসলাম ধর্মের চরিত্র হল লজ্জা আবহরানহ বলেন আল্লামান ইমান লজ্জাই হচ্ছে হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত লজ্জা নেই যখন ইমান নেই তখন ইমান নেই যখন জান্নাত নেই তখন লজ্জা নেই যখন iman নেই তখন iman নেই যখন জান্নাত নেই তখন আব্দুল ইবনে মাসউদ رضی আল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না মিম্মা আদ্রাকা الناس মিন কালামি নবউতিল উলা পৃথিবীর সকল নবীর পক্ষ থেকে মানুষ একটি বাক্য হয়েছে যে বাক্যটি আদম আলাই বলেছিলেন যে বাক্যটি ইব্রাহিম ইসলাম বলেছিলেন যে বাক্যটি মোসা ইসলাম বলেছিলেন যে বাক্যটি আমাদের নবী বলেছেন সকল নবীর পক্ষ থেকে মানুষ একটি বাক্য পেয়েছে সেই বাক্যটি হলো এই ফাসলামা যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারো টাকুর নিচে প্যান্ট কেন লজ্জা এই জন্য সুদ খাই কেন লজ্জা না এজন্য ঘুষ দেয় কেন লজ্জা এই জন্য মিথ্যা কথা বলে কেন লজ্জা না জন্য প্রতারণা দেয় কেন লজ্জা না এজন্য জমি দখল করে কেন লজ্জা এই জন্য সলা আদায় করে না কেন লজ্জা নাই এজন্য দাড়ি চাচে কেন লজ্জা নাই এজন্য ফতোয়া গায়ে দিয়ে ল্যাংটা হয়ে আপনার মেয়ে বসে আছে কেন লজ্জা নাই এজন্য মাথায় কাপড় না দিয়ে বাজারে যাই কেন লজ্জা নেই এজন্য ছোট ব্লাউজ পরে আপনার স্ত্রী এবাড়ি ও বাড়ি যায় কেন লজ্জা নাই এজন্য লজ্জা থাকে না যখন ও সবকিছু করতে পারে লজ্জা থাকে না যখন তখনও জান্নাতের আশা করতে পারে না লজ্জাই হচ্ছে ইমান আর ইমানই হচ্ছে জান্নাত তাই তো রসল সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ওর রাজলা তো মিনান্নি সাহেব পুরুষের বেশধারী নারী যে মেয়েটা প্যান্ট পরে আছে জিন্স কাপড়ের বলেন তো দেখি আপনি তার লজ্জা আছে আপনারই নাকি বেটি ওটা বসে আছে ও এটা হিন্দুর মেয়ে খারাপ লাগে না আপনি বলেন যে আমার মেয়ের লজ্জা আছে আমার মেয়ে লজ্জা করে প্যান্ট পরে বাজারে ঘুরে আমার মেয়ে লজ্জা করে প্যান্ট পরে বাজারে ঘুরে আমি তিন চিলে চলে গেছি লন্ডন আমি মসজিদের এক পাশে বসে হাত তুলে ধোয়া করে জান্নাত কিনে নিব জান্নাত আছে অসম্ভব জান্নাত কোনো খেলতামশার জিনিস নয় এটা আপনি জামনা করেছেন তা ভুল সিদ্ধান্তের জান্নাত বিল কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে মনের ইচ্ছা দ্বারা নাম ঘেরা আছে জাহান্নাম রাস্তায় পড়ে আছে কুড়িয়ে নেন জাহান্ন যেখানে সেখানে পড়ে আছে আপনি কুড়িয়ে নেন জান্নাত তো সহজ নয় খুব ব্যাপার জান্নাত পাওয়া খুবই কঠিন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না দেখি আপনি হক মেনে নিতে পারেন কিনা তিন যে তার বাড়িতে সুযোগ সে জান্নাতে যাবে না যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় তার ও বাপ জান্নাতে যাবে না যার স্ত্রী ছোট ব্লাউজ পরে বাজারে ঘুরে এ বাড়ি ও বাড়ি যায় ও জান্নাতে যাবে না ওর স্বামী যাবে না জান্নাতে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেলুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই ওর রাজলা তো মিলেন নেশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না আমি অনুবাদক আপনি অনুবাদ আবার দেখে নেন দিন ঔদায়ুস আলজি কুররিফা আলকওয়াসা দায়ুস ওই যে তার বাড়িতে বেহায় এই সুযোগ দিয়েছো দায়ুস যে তার বাড়িতে বেহায় এই সুযোগ দিয়েছো দায়ুস দেখি আপনি হক মেনে নিতে পারেন কিনা হক মানা বড় কঠিন সত্য মেনে নেওয়া বড় কঠিন মিথ্যে ছেড়ে দেওয়া বড় কঠিন কোনটাই কম নয় মহান আল্লাহ বলেন এআই হাল্লাদি না মানো হে বিশ্বাসীগণ এয়া ইয়ে হাল্লাদি না মানো তাকুল্লাহ হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ভয় করো ও কোন মা শ দেখিন আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও এটা আল্লাহর আদেশ যে তোমরা পরহেজগার হও আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও পরহেজগার হও বড় কঠিন আবু হরে রাজা আল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি আসসালাম বলেছেন লাহ আলিম তুম আলাম সত্য সত্যই তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি লাহ তালামুনা আমো মা আলামো যদি তোমরা সত্য সত্য আল্লাহকে জানতে আমি যেমন জানি লা ফাকে তুম কাসিরওয়ালা দাহ তুম কালীলা তাহলে বেশি বেশি কাঁদতে কম কম আসতে আমরা এখানে যারা বসে আছি চব্বিশ ঘন্টাতে কয় ঘন্টা কাঁদি আর কয় ঘন্টা আসি এখন তো জমি জায়গা বেশি হয়েছে টিভি আর জমি আর জায়গা নিয়ে মানুষের হাসি আর হাসি আনন্দ আর ফুর্তি এখন তো আর মানুষের কান্নাকাটির সময় নেই এক সময় মানুষের অভাব ছিল টাকা পয়সা কম ছিল দিন যত যাবে তত টাকা পয়সা বেশি হবে মানুষ বেশি হতে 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 যদি মানুষ মানুষের চড়ে থাকে তবু টাকা বেশি হবে হবেই এই এলাকায় বিশ বছর পূর্বে যত টাকা ছিল আজকে তার চেয়ে কম না বেশি বিশ বছর পরে আরো বেশি হবে টাকা এত বেশি হবে টাকা এত বেশি হবে টাকা এত বেশি হবে যে দান খায় ভিক্ষে নেওয়ার মানুষ থাকবে না অর্থ সম্পদ এত বেশি হবে একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা ডালিম খাবে একটা বংশ আজ থেকে নিয়ে পনেরো বছর পূর্বে একটা গাভীর দুধ দিত হাফ কেজি থেকে তিন কেজি এখন একটা গাভীর দুধ দেয় তিন কেজি থেকে চল্লিশ কেজি বিশ বছর পরে একটা গাভী কত দুধ দিবে তা মানুষ জানে না পনেরো বছর পূর্বে একটা ডালিম পাওয়া যেত বাজারে এক ছটাক এখন বাজারে একটা ডালিম পাওয়া যায় এক কেজি বিশ বছর পরে একটা ডালিম কত বড় হবে তা মানুষ জানে না মোবাইল এক মিনিট চললে পাঁচ টাকা ইনকাম হয় দুই টাকা ইনকাম হয় রোজগার হয় আয় হয় বিশ বছর পূর্বে মোবাইলে টাকা এইভাবে ইনকাম হবে তা মানুষের জানা ছিল না পুকুরে মাছ চাষ করে কোটি কোটি টাকা হবে এটা মানুষের জানা ছিল না মুরগির চাষে মানুষের কোটি কোটি টাকা ইনকাম হবে এটা মানুষের জানা ছিল না কত পথ বের হয়ে গেছে টাকার বিশ বছর পরে আরও কত পথ বের হবে তা মানুষ জানে না শুধু এইভাবে আল্লাহ রসুল বলেছেন বসে তা তাহলেই কম দুনিয়া কামা বসে তা কাবলা কম পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হয়েছে দেখো প্রযুক্তি আর প্রযুক্তি দেখো তোমরা পৃথিবী প্রযুক্তি আর প্রযুক্তি পৃথিবীতে দেখো শুধু টাকা আর টাকা শুধু টাকা আর টাকা মানুষ খালি টাকার পিছনে হন্যে হয়ে লেগে পড়বে কোথায় বৈধ আর কোথায় অবৈধ সেটা ভাববে না এই কথাই রাসুল সাল্লাম বলছেন বসে দুনিয়া কামা বসে তাতমান খান কাবলা পৃথিবী তোমাদের সামনে খুলে তুলে ধরা হবে নেও কত খাবা এরপরে পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দিবে পূর্বের লোককে যেমন ভাবে ধ্বংস করেছিল সম্মানিত উপস্থিতি কাজেই টাকা পয়সা কম হবে এই হিসাব আপনার মাথায় কোনো সময় আসবে এটার প্রয়োজন নেই টাকা বেশি হবে এ কথাই ঠিক অতএব মানুষ আল্লাহর ভয়ে কাঁদে না কেন বৃত্তশালী হওয়ার কারণে টাকা পয়সা অনেক বেশি টাকা পয়সা যত বেশি হবে পাপ অন্যায় অরাজকতা তত বাড়বে আরে অন্যায়